একটা প্রশ্ন এবার আমি আপনাদেরকে করব হাই প্রেশার সম্পর্কে। আমরা প্রথমে কিন্তু আজকে শুধু রোগ সম্পর্কে বুঝবো। বুঝুন, আপনি বলেন আরে ভাই আমার কোনো রোগ নাই, I the best person, আমি তো সবসময় চিল থাকি। আমি বলবো আপনি চিল থাকেন, আপনার মা চিল আছে তো, আপনার বাবা চিল আছে তো, আপনার ফ্যামিলি চিল আছে তো? আজ বলেন হ্যাঁ সবাই চিল আছে, আমি বলবো শিখে রাখুন, আপনাকে একটা এমন কোর্স করাচ্ছি জানবেন আপনি একটা নিজের ডাক্তার হয়ে যাচ্ছেন। আপনি নিজের ডাক্তার হন, তাতে যদি হঠাৎ করে আপনার কোনো সমস্যা আসে যেন আপনি ভয় না খেয়ে যান, এ বাবা কি হলো, কোথা নিয়ে যাবো বাবাকে আমি, এটা যেন মনে না হয়। নিজে এমন এমন ডিজিজ আছে যে মনে হবে এটা এইভাবে ঠিক হয়ে যেতে পারে, কারণ আমাদের দীর্ঘদিনের বিশ্বাস। আমরা একটা কথা মনে রাখবেন, একটা বাচ্চা যখন জন্মগ্রহণ করে জিরো এজ থেকে নিয়ে সাত বছর বয়স পর্যন্ত তাদের ব্রেন এত অ্যাক্টিভিটি করার জন্য দাঁড়িয়ে থাকে, তখন এটা লাড়বে, তখন এটা করবে, তখন ওটা করার চেষ্টা করবে। কারণ কি বলুন তো, ওর ব্রেন পুরো খালি, ও চায় আমি তাড়াতাড়ি আমার ব্রেনের মধ্যে ধরতে চাই, ও শিক্ষার জন্য ছটফট করে বেড়ায়, সব জিনিস করার জন্য দেখবেন মনে হবে আগ্রহী। তার কারণ হচ্ছে সে শিখতে চায়। আপনি আপনার ছোট বয়সে জিরো থেকে নিয়ে চোদ্দ বছর বয়স পর্যন্ত যা শিখেছেন না, ওটা আপনার বিলিভ হয়ে দাঁড়িয়েছে, ওটা আপনার অভ্যাস হয়ে দাঁড়িয়েছে। দেখুন অনেক মানুষ সকালে উঠে বলবে আমার না সকালবেলা একটু মুড়ি আর ছানা না হলে আমার হবে না। অনেকে আছে বলবে ওরে বাবারে চা আমার লাগবে, চা না হলে আমার দিনই শুরু হয় না, ভাত আমি দুপুরে খাবো না তা ভালো, চা আমাকে খেতেই হবে। কেউ বলবে দাদা আমি সকালে কিছু খেতেই পারি না, আমি সকালে খাই না আমার বমি হয়ে যাবে, আমি সেই দুপুরে ভাত একবার শুরু করি। এগুলো কি জানেন? এগুলো হচ্ছে প্যাটার্ন। আপনার বাবা মা, আপনার আত্মীয়, আপনার ফ্যামিলি যেমন বলেছে, যেমন শুনেছেন, যেমন দেখেছেন, যেমন অনুভব করেছেন, সেইগুলো আপনার মেমোরি সিস্টেমে ডাউনলোড হয়ে গেছে, আপনি সেইভাবে অভ্যাসে চলেন। এবারে আমরা একটা জিনিস প্রমাণ করতে চলেছি, which is cost, কি কারণ হতে পারে হাই প্রেসারের? হাই প্রেসার কার আছে, কার হাই প্রেসার আছে প্লিজ কমেন্ট করবেন। যদি কেউ কমেন্ট করতে পারেন প্লিজ শেয়ার করবেন, তবে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারবো। আমার মায়ের আছে, একটা কথা মনে রাখবে, তোমার মা যদি সাথে থাকে তাকেও দেখাও, না জানলে তুমিও জেনে রাখো। একটা বিষয় বলি, কি মনে হয় একজন প্রেশারওয়ালা ব্যক্তি হয়তো এই সম্পর্কে ভালো বলতে পারবে, তার সাথে কথোপকথনটা ভালো হবে, যে প্রেশার কেন হয়? হাই প্রেশার হলে হার্ট ডিজিজ ইয়া রিস্ক অফ ব্রেন স্ট্রোক হতে পারে, না risk of brain stroke R heart disease হলে হাই প্রেশার হতে পারে? কি মনে হয়? মানে হাই প্রেশারটা হলে আপনার হার্টের হার্টের প্রবলেম হবে, আপনার ব্রেন স্ট্রোক হতে পারে, না আপনার চান্স রয়েছে ব্রেন স্ট্রোক হওয়ার, হার্ট প্রবলেম হওয়ার, তার জন্য হাই প্রেশার হচ্ছে? কি? যার যেমন মতভেদ কমেন্ট করতে পারেন। অবশ্যই ইন্টারলিঙ্ক রাখবেন, নাহলে আপনার শেয়ার করতে ভালো লাগবে না। ইন্টারলিঙ্ক রাখবেন নিজের সাথে। ব্লাড প্রেশার থাকলে হার্টের সমস্যা, ব্রেনের সমস্যা হতে পারে, না আপনার অলরেডি ব্রেনের সমস্যা, হার্টের সমস্যা রয়েছে বলে হাই প্রেশার হচ্ছে, কোনটা মনে হতে পারে? Please tell me anyone, যেটা আপনার ধারণা। আমি বলছি না যে আপনি ডাক্তারি কোর্স করছেন আমার সাথে শেয়ার করুন, আমি জাস্ট আপনাকে জানতে চাচ্ছি যে আপনার মতভেদটা কি।
হতে পারে কি হতে পারে, কোনটা? ওয়ান অ্যান্ড টু, উত্তর দিন, এক বা দুই। এক বলে জানবো ওপরেরটা উত্তর দিচ্ছে, টু বলে জানবো নিচেরটা উত্তর দিচ্ছেন। এই প্যাটার্ন গুলো তৈরি করতে আমাকে অনেকদিন টাইম লেগেছে। Yes, number answer is two. আপনার রিস্ক রয়েছে, আপনি রিস্কে আছেন, আপনার স্ট্রোক হতে পারে যে কোনো মুহূর্তে, ব্রেন স্ট্রোক, আপনার হার্টের মধ্যে প্রবলেম হতে পারে। হাই প্রেশার তখনই হয়। আর একটা কারণ আছে, যখন আপনি অতিরিক্ত টেনশন করেন, ওটা আমরা সলভ করে দেবো এই সেশনেই, সেটা নিয়ে টেনশন নাই। কিন্তু যেটার জন্য দীর্ঘদিন ঔষধ খাচ্ছি তার মন মেন কারণ হচ্ছে, ডাক্তারের কাছে যখন যাবেন না হাই প্রেশার নিয়ে, দাদা আমার দেখুন তো একটু প্রেশার হাই লাগছে, আপনাকে বলবে হ্যাঁ আপনার তো হাই প্রেশার, ওষুধটা খান, হাই প্রেশার ঠিক হয়ে যাবে। এবার একটা মজাদার বিষয় বলি, ধরিলেন আপনি আপনার রুম বানিয়েছেন সুন্দর করে, আপনার ঘরে খালি সোনাই সোনা ভরা আছে, বা আপনার একটা দোকান আছে, আপনি সেখানে যেন চোর চুরি না করতে পারে সেই জন্য কি লাগিয়েছেন, আপনি একটা অ্যালার্ম লাগিয়েছেন, ঠিক আছে, একটা অ্যালার্ম আপনার ঘরে, যে আপনাকে বলবে চু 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 চু, আপনি বুঝতে পারবেন যে ইয়েস কোন একটা ডেঞ্জারাস সিচুয়েশন চলে এসেছে। এখন আপনার ঘরে ধরেন আগুন লেগে গেছে, ওকে, আগুন লেগে গেছে, আর আপনি ধরেন শুয়ে আছেন, এবারে আপনার কানে চু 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 বাজ লেগে গেল, আর আপনি একটা লাঠি নিয়ে ধড়াম করে নিয়ে অ্যালার্মটাকে ভাঙবেন না আগুনটাকে নেভাবেন, কোনটা কোনটা করবেন? অ্যালার্ম ভাঙবেন না আগুন নেভাতে যাবেন? Yes no, please comment. যদি আপনি এটাকে ভাঙেন তাহলে লিখবেন কি লিখবেন বলেন তো? আপনি লিখবেন এ লিখবেন, মানে অ্যালার্ম, এ ফর অ্যালার্ম। আর যদি আগুন নেভাতে যান তাহলে আপনি আপনি টু লিখে দিন, বা আপনি যা যেটা অ্যান্সার লিখতে পারেন। লিখুন লিখুন ফটাফট লিখুন। টু, আগুন নেভাতে যাবেন তো টু, ইয়েস। আমরা কি করি জানেন তো, যখন আমাদের হাই প্রেশার হয় ডাক্তার আমাদের ওষুধ লিখে, তার মানে আমরা কি করি জানেন, আমরা হাই প্রেশারকে বলি, হাই প্রেশার বলে ভাই তোমার মধ্যে ডিজিজ আছে, ভাই তুমি তাড়াতাড়ি ঠিক করো, তোমার ব্রেনের মধ্যে স্ট্রোক হতে পারে, ভাই তোমার লিভারের মধ্যে স্ট্রোক হতে পারে। আমরা বলি এ তুই বকি না তো, ওষুধ খেয়েছি তোকে চুপ করানোর জন্য, মুখে পট্টি মেরে দিচ্ছে, দেখ ওদের ওষুধটা নেবো, বাস হাই প্রেশার কমপ্লিট, তুই এবারে বুঝি কর, তোর মুখে স্যালোটে মেরে দিলাম, তুই চেঁচা যত চেঁচাইতে পারবি। মানে আমি খুব বাহাদুরি কাজ করে দিলেন, ডাক্তার বলেছে ওষুধ খেলেই ঠিক হয়ে যাবে, আর মেরে দিলাম ওষুধ, আর সাইলেন্সারে তারটাকে কাচকেচি কাঁইতে কেটে দিলাম, এবার আপনি ঘুমন কেন, আগুনে পুরি শেষ হয়ে যাবো, আমার গোডাউন দেখার দরকার নেই, সকালে যখন উঠবো তখন দেখা যাবে। জীবনে বড় রিস্ক নিয়ে আসছেন, প্লিজ নিজেকে পরিবর্তন করুন। ডাক্তার কোনো সময় আপনাকে আসুন স্যার আপনার জন্য আমার কত যন্ত্রণা কষ্ট হচ্ছে, আপনি হাই প্রেশারের রোগী, আপনাকে ঠিক না করতে পারলে আমার ঘুমই আসছে না, করবে আপনার জন্য মনে হয়? নিজের ভাই নিজের ভাই সাপোর্ট করে না আজকের টাইম, কিন্তু সেটা ভুল করে। আপনার ডাক্তার আপনাকে আপনি মনে করছেন ভগবান, এবার রং, নিজেকে পরিবর্তন করুন।
একটা জিনিস দেখায় আপনাদেরকে, মজাদার বিষয়, ডাক্তার আর ঔষধ সম্পর্কে আপনার ভালো নলেজ হয়ে যাবে, আপনি ডাক্তারের একজন বাপ হয়ে যেতে পারবেন। তার কারণ হচ্ছে দেখুন, এটার নাম হচ্ছে ব্লাড প্রেসার স্টাডি। ব্লাড প্রেশারের উপর একটা স্টাডি করা হয়, সবাই দেখতে পাচ্ছে? এখানে লেখা আছে blood pressure study, blood pressure study দেখা দেখা যাচ্ছে, ইয়েস নো প্লিজ কমেন্ট। আপনাদের সমস্যা হোক আমি এটা চাই না, প্লিজ ফটাফট কমেন্ট করবেন। আমরা চাইবো আপনারা তাড়াতাড়ি প্রতিটি জিনিস সম্পর্কে জানুন। Yes, thank you so much. এখানে লেখা আছে বিফোর নাইনটিন নাইনটি থ্রি, উনিশশো তিরানব্বই এর আগে প্রেশার ছিল নর্মাল একশো ষাট বাই একশো, মানে একশো থেকে একশো ষাটের ভিতরে যদি কারো প্রেশার থাকতো তখন বলা যেত এটা নর্মাল সুগার। কিন্তু তখন তার রোগী ওষুধ কিনতে পারতো না, তখন ওষুধ কোম্পানি বেরোয়নি। এবার কি করলো মেডিকেল সায়েন্স, কি মেডিকেল ইন্ডাস্ট্রি কি হচ্ছে, মেডিকেল ইন্ডাস্ট্রি সায়েন্স ভাবছে যে তো এরকম থাকলে তো আমাদের ব্যবসা লটপট খেয়ে যাবে বাবু। উনিশশো তিরানব্বই সেটিকে কমিয়ে করে দেওয়া হলো একশো চল্লিশ বাই নব্বই, মানে একশো চল্লিশ বাই নব্বই হয়ে গেলেই আপনি এবারে হাই প্রেশার ওষুধ আপনাকে খেতে হবে, আপনার হাই প্রেশার। আপনি কি করছেন, ডাক্তারবাবু যাচ্ছেন, ডাক্তারবাবু কিভাবে বলেন এটা একটু জানা দরকার। মেডিকেল সায়েন্স কোথা থেকে আসে, মেডিকেল ইন্ডাস্ট্রি কোথাকার? আমেরিকা। আমেরিকা বলে দিচ্ছে যে তোমার একশো কুড়ি বা একশো আশি থাকতে হবে তবেই তোমার প্রেশার নর্মাল, নাহলে তুমি হাই প্রেশারের রোগী, খাও তুমি ওষুধ। আর আমরা ঘোড়া ঘাসের মতো ঠিক সেই বাড়িতে পোষা কুকুর হয় না, বেঁধে রাখে, যা বলে তাই করি, ঠিক আমরা আমেরিকার গোলাম হয়ে দাঁড়িয়েছি। কিন্তু আমরা সব জিনিসেই আমরা আমেরিকার ইউজ করি সেটা বলছি না, কিন্তু নিজের শরীর প্রতি তো প্রথমে সচেতন হওয়া দরকার। উনিশশো তিরানব্বই পর সেটাকে কম করে একশো চল্লিশ বাই নব্বই করে দিল। মজার বিষয় হচ্ছে এখন রিসেন্ট আপনাকে ডাক্তার বলবে একশো আশি বাই একশো কুড়ি প্রেশার থাকতে হবে, কোথায় একশো ষাট থেকে একশো থেকে একশো কুড়ি বাই আশি। আমি আপনাকে লিখিতও দিয়ে দিচ্ছি, দু হাজার ছাব্বিশ থেকে সাতাশের মধ্যে ওরা কোনোদিন বলে ফেলবে একশো পনেরো বাই পঁচাত্তর ওপরে উঠলেই আপনি হাই প্রেশার, আপনাকে ওষুধ খেতে হবে। লিখিত নিলেন, লিখিত বলবেই, বললো বলি, কেন বলবে তারও আপনি প্রমাণ নিজে নিজেই পেয়ে যাবেন, আমি কিছু বলবো না। একটা কথা মনে রাখবেন, যে ব্যক্তি চেক আপ করবে না সে রুগী হবে না, আর যে ব্যক্তি চেক আপ করবে সে রুগী হবে। এটাই হচ্ছে ওদের আগে আগামী দিনের পরিকল্পনা। লো প্রেশারের হাই প্রেশারটা কত নিচে নামলে বা উঠলে হয়, ইয়েস, এগুলো সব বলবো, একটু দাঁড়ান। আমি ঠিক এমন ভাবে ডিজাইন করেছি বলে বিশ্বাস করবেন না, জাস্ট আমি আপনাদেরকে কি বলবো কিভাবে বলবো, এগুলা করার জন্য আমি তিন মাস কোনো কাজ করিনি। আজও পর্যন্ত বলে দিচ্ছি, আমি দু হাজার চব্বিশ থেকে নিয়ে দু হাজার তেইশ থেকে নিয়ে এই দু হাজার পঁচিশ ঢুকলো, এখনো পর্যন্ত আমি আর্নিং এর জন্য কোনো কাজ করি না। আমার একটা ভালো ইউটিউব চ্যানেল যেখান থেকে আমাকে তিরিশ হাজার টাকা মাসে দিত, তাকে আমি বন্ধ করে দিয়েছি। যে কাজ করলে আমার আর্নিং শুরু হতো সে কাজকেও আমি বন্ধ করে দিয়েছি। বিশ্বাস করবেন, যেই মুহূর্তে আমি আমার মাইন্ড ট্রেনিং এর কোর্স করি সেই মুহূর্তে আমার কাছে কুড়ি হাজার টাকা রয়েছে, আর আমার চারিদিকে ফেলানো রয়েছে, দুটো ছেলে কাজ করে আমাকে, একে মাইনে দিতে হবে আট হাজার, ওকে দিতে হবে ছ হাজার, নিজেকে সংসার চালাতে হবে, নিজের একটা লোন রয়েছে, সেই মুহূর্তে লোন ছিল এসবিআই, এক দু লাখ টাকা লোন নিয়েছিলাম কোনো কারণবশত, তো কুড়ি হাজার টাকা রয়েছে, কোর্সের দাম তিরিশ হাজার টাকা। আমার ব্রেন আমাকে বলছে কি করবি, আমি একদিন ভাবলাম আমার ব্রেন যদি সঠিক ধারণা দেয় তবে আমি করব। আমি আমার নিজের প্রোগ্রামের হিসাবে যখন আমার ব্রেনকে প্রশ্ন করলাম, বলছে তুই যদি শিখতে চাস তাহলে তোর কাছে সব জিনিসই পসিবল। যখন পজিটিভ মাইন্ডে ছিলাম, তার আগে হিস্টোরি অনেক আছে। তো আমি কি করলাম, আমার এক বন্ধু আছে যার নাম হচ্ছে রমেশ, তো এখানে লাইভ আছে কিনা জানি না, সে আমাকে অনেক সময় হেল্প করে। আমার আরো অনেকজন আছে যার কাছে হেল্প করে। আজও আজও এখানে আসার আগেও আমি কারো কাছে তিরিশ হাজার টাকা নিয়ে এসেছি, সেই ব্যক্তিটাও আর লাইভে রয়েছে, সে আমাকে শুনছে, সব ইনভেস্ট করে দিচ্ছি আমি লাইভে। আমি আমার লাইফের হিস্ট্রি বলে শেষ করতে পারবো না। তো আমি তার কাছ থেকে দশ হাজার টাকা ধার নিয়ে আমি আমার ব্রেন মাইন্ড ট্রেনিং এর ক্লাসেস কিনলাম। আমি জানি না আমি কি খাবো, আমি জানি না আমার মাস গেলে কোথা থেকে থেকে মেনটেন্স করবো। আমি না কোনো কাজ করেছি, না কোনো ইউটিউবে ভিডিও ছেড়েছি। আজ পর্যন্ত চেক করে নিয়ে টিউটোরিয়াল গুরুজি থ্রি মিলিয়ন ওপর সাবস্ক্রাইব আছে, আজকে পাঁচশো সাতশো ভিউজ আছে। তার কারণ হচ্ছে আমি ভালো করে আপডেট রাখিনি, আমি ভাবিনি আমি কি খাবো, আমি ভাবিনি পয়সা কোথা থেকে আসবে। কিন্তু বিশ্বাস করুন, আপনি যেমন ভাববেন তেমনি হবে। আলাউদ্দিনের চেরাগের মতো গল্প শুনেছেন? ক্যা হুকুমে মেরি আকা, সব এনে দিত। লাইভ এক্সপিরিয়েন্স বলছি আপনাকে, শুনুন। আমি পেট্রোল পাম্পে তেল ভরতে গেছি, আমার কাছে ব্যালেন্স নেই, তেল ভরে আমি অবাক, আমি করবো কি? আমি দাঁড়িয়ে আছি, আমি ফোন করছি আমার আবিরকে, আবির রয়েছে এখানে লাইনে, সে আমার অফিসে থাকে শপে। ইয়েস আবির, আবির থাকলে অবশ্যই হ্যাঁ না বলবে। আমার শপে কাজ করে, আমার ম্যাজিক শপ আছে যেখানে আমি ম্যাজিকের ইনস্ট্রুমেন্ট।
আমাকে কল করা হয়েছিল, সে মুহূর্তে আমি কলটা রিসিভ করতে পারিনি।
আমার বন্ধুকে ফোন করি, আমি কৃষ্ণকে ফোন করি, হঠাৎ আমার ফোন আসে, naju ভাই উনিশশো টাকা আপনার অ্যাকাউন্টে চলে গেছে, আমি অনেকদিন আগে আপনাকে কন্ট্যাক্ট করেছিলাম ম্যাজিকের মালের জন্য, প্লিজ কালকে মালটা একটু তাড়াতাড়ি ছাড়তে পাঠিয়ে দিলাম। বিশ্বাস করুন, ভগবানকে মিথ্যা বলে আপনাদেরকে মিথ্যা বলে কোনো উপায় নেই। আমার মা বাবা রয়েছে এই লাইভে, আমার নিজের মা আমার বাবা রয়েছে, আরো অনেকে রয়েছে আমার নিজের আত্মীয়, তারা মিথ্যা কথা বলবে না হয়তো। যাই হোক, আমি ওদেরকে ডাকতে চাইছি না। তো মেন বিষয় হচ্ছে একটা কথাই বলবো যে আমি লাইফে এমন এমন সময় এমন এমন প্রবলেমে পড়ে গেছি, জাস্ট আমার জীবনের চিন্তার জন্য আমার সৃষ্টিকর্তা, আমার ভগবান, আমার খোদা, আমার আল্লাহ, আমার গড আমাকে প্রত্যেকটি মুহূর্তে হেল্প করেছে। আমি গাড়ি সারাতে গেছি, আমার চার চাকা, আমার অ্যাকাউন্টে দু হাজার টাকা আছে, আমি জানি না ক টাকা খরচা হবে। আমি গাড়ি নিয়ে চলে গেছি, আমি দাঁড়িয়ে আছি, কাজ চলছে। আমি বলছি, দাদা কত টাকা খরচা হবে? বলছে দেখি। আমার দেখলাম যে সাইলেন্সারের পাইপে ফুটো হয়ে গেছে, খুলে খুলে দেখলো যে মোটামুটি তোমার যা কাজ আছে সাড়ে তিন হাজার টাকা। আমি ভাবলাম যে দু হাজার টাকা রয়েছে, তাহলে দেড় হাজার টাকা আমি কাছে ধার নেবো। বিশ্বাস করুন, সেই মুহূর্তে দাঁড়িয়ে আমাকে একজন ফোন করছে, দাদা সাড়ে চার হাজার টাকা আপনাকে ফোন পে করে দিয়েছি, মালটা পাঠিয়ে দেবেন। এরকম প্রত্যেকটি সিচুয়েশন আপনাকে দেখিয়ে দিতে পারবো। আজও পর্যন্ত আমি যার কথা ভাবি তার কল চলে আসে। আপনি বলবেন ম্যাজিক মিথ্যা কথা বলছেন। আপনি আপনার সাবকনসিয়াস মাইন্ডকে একবার কালকে আপনার সাথে যখন দেখবেন না আপনার সাবকনসিয়াস মাইন্ড কত পাওয়ারফুল, আমি মিথ্যা বলছি না সত্যি বলছি, আপনি নিজেই প্রমাণ করবেন। কালকের সেশন স্যার ভেরি ইম্পর্টেন্ট। কালকে খাবেন না, দরকার পড়লে কাজ বন্ধ করবেন। কালকে প্রমাণ দেখাবো যে আপনার সাবকনসিয়াস মাইন্ড কত পাওয়ারফুল।
এর জন্য দেখতে হলে আপনি আমার ফেসবুক ইউটিউব চ্যানেল দেখুন, যদি ডিটেলস জানতে হয় কালকে বোঝাবো। তো এই স্টাডিটা করে দেখানো হয়েছে একশো ষাট থেকে প্রেশার কমিয়ে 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 একশো কুড়ি বাই আশি আনা হয়েছে। তাদের জন্য পেশেন্ট বেড়ে যায়, রুগী বেড়ে যায়, ওষুধের সেল বেড়ে যায়। তার জন্যই তো আজকে চারশো নব্বইটি কোম্পানি ফেলিয়ার দশটি কোম্পানির কাছে। কিছুদিনের মধ্যে লিখে রাখুন একশো পনেরো বাই পঁচাত্তর হতে চলেছে। এবার একটা মজার বিষয় বলি, average blood pressure of a Norway, নরওয়ের সাধারণ ব্যক্তির ব্লাড প্রেশার হচ্ছে একশো পঞ্চাশ বাই নব্বই। কত বললাম? একশো পঞ্চাশ বাই নব্বই। তার মানে কি আমাদের ভারতবর্ষ হিসাবে অনেক হাই প্রেশার। কিন্তু আপনি জানেন সেখানে মানুষ কত বছর বাঁচে? সব থেকে এভারেস্ট মানুষ বাঁচে আশি বছর। আশি বছর বয়স পর্যন্ত বাঁচে নর্মাল। আশি বছরটা বাঁচাদের জন্য নর্মাল, কিন্তু প্রেশার কত? একশো পঞ্চাশ বাই নব্বই। ওরা ওষুধ খায়? খায় না। স্টাডি করে দেখুন। আচ্ছা বলুন তো, এবার যদি আমাদের ইন্ডিয়া থেকে একদম ভালো ভালো ইঞ্জিনিয়ারিং ডাক্তার যারা আমেরিকা, লন্ডন, প্যারিস কোন কোন দেশ থেকে পড়ে এসেছে আমি জানি না, তাদেরকে যদি নরওয়ে নিয়ে যাওয়া হয় তাহলে তো সেভেন্টি সিক্স পার্সেন্ট মানুষকে এরা তো বলে দেবে যে হাই প্রেশার রোগী, মেরে চামড়াকে গুটিয়ে দেবে নরওয়ের লোক। একশো পঞ্চাশ বাই নব্বই প্রেশার নরওয়ে প্রতিটি ব্যক্তির প্রায় সেভেন্টি সিক্স পার্সেন্ট। এখানে লেখা আছে, আপনি স্টাডি পড়ে নিতে পারেন। যে কোনো স্টাডির জন্য যদি বলেন যে প্রমাণ কি আছে, লিখিত দিয়ে দেবো, এখানে নিচেও আছে। একশো পঞ্চাশ বাই নব্বই নরওয়ে, আশি বছর পর্যন্ত বাঁচে, তাদের কোনো রোগ হয় না। আর আমরা ডাক্তারবাবু আমার জন্য গা হাত টাকের মধ্যে ধরপড় ধরপড় করছে, কি হয়েছে বলুন তো? আহ আপনার তো হাই প্রেশার হয়ে গেছে, এই তিনটি ট্যাবলেট লিখে দিলাম, এইটার দাম সাড়ে পাঁচশো টাকা। সাড়ে পাঁচশো টাকা? হ্যাঁ, তাহলে তুমি ভালো হয়ে যাবো, ভালো ডাক্তার। এখন আমাদের কিরকম চিন্তা ভাবনা জানেন তো? আপনি গেলেন কারো বাড়ি, কেমন আছেন? আর বলো না কেমন থাকবো, ভালো নাই গো, রোগ সারছে না। আচ্ছা কাকে দেখাইছেন? ভালো ডাক্তার গো বাবু, ভালো ডাক্তার। সে ভোরবেলায় তিনটে সময় বেরোইতে হয়, নাম লেখা হয় দশটার সময়, ডাক্তার দেখছে সে বারোটার সময়, কি ভিড় গো, বারোর লাইন দিল ওষুধ লিখছে। আচ্ছা দিয়ে আপনার শরীর কতটা ভালো? না শরীর তো সেই সেখানে, মানে চিন্তাটা দেখুন, মানে ডাক্তারের ভিড় হয়, ডাক্তার একটা ওষুধ লিখে পাঁচশো সাড়ে পাঁচশো টাকার দাম। আচ্ছা ডাক্তার ওষুধ লিখে দামি, ডাক্তারের ভিড় প্রচুর, সে ভোরে গিয়েই দশটার সময় নাম লিখতে হয়, খালি ভাই ভালো ডাক্তারই বটে। আরে ভাই একটু সেন্সটা জাগাও, একটু এডুকেশনটা বাড়াও, একটু নিজেকে সচেতন করো, তুমি সুস্থ কতটা হচ্ছে সেটা প্রমাণ করো। ডাক্তার কত বড় ভিড় হচ্ছে সেটা তোমার দেখার দরকার নাই। আমাদের সোচ, আমাদের বিচারগুলি গলত। এমন কোনো মেডিসিন দেখাতে পারবেন আমাকে যে মেডিসিনটা খেলেই সঙ্গে সঙ্গে এক মাস, তিন মাস, ছ মাস, এক বছর খাবো আমি আমার পেশেন্টকে, কিন্তু সুস্থ হতে হবে? দেখাতে পারবেন না। আমি আপনাকে প্রমাণ দিয়ে দিয়েছি, বাকিটা ধীরে ধীরে বুঝতে পারবেন। এখানে ডাক্তার ইন্ডিয়া ডাক্তারকে দিলে না কান ধরে নরওয়ে থেকে বার করে দেবে।
একটা কথা বলি, একবার সার্চ করে নেবেন যে গান্ধীজির কত প্রেশার ছিল। ওনার প্রেশার ছিল না নিম্ন যেটা একশো, উপরে দুশো। উনি কোনোদিন বলেন না যে আমার শরীরটা একটু ঠিক ঠিক করছে, একটু বসি। কোথাও খুঁজে পাবেন না, আপনি রিসার্চ করুন। ওনার প্রেশার ছিল সব সময় নর্মাল প্রেশার ছিল ওনার একশো বাই দুশো। ধান্দা তাদের সাথে করা হয় যারা বোকা, ধান্দা তাদের সাথে করা হয় যারা পাগল, ধান্দা তাদের সাথে করা হয় যারা সচেতন নাই। আমরা মনে করি আমরা স্বাধীন দেশের মানুষ, তাই না? আমরা স্বাধীন দেশের মানুষ না, আমাদের স্বাধীন হয়েছে না উনিশশো সাতচল্লিশ সালে? কত সুন্দর স্বাধীন দেশের মানুষ আমরা। আমাদের পূর্বপুরুষদের কত মারধর করেছে, কাজ করিয়েছে, আমাদের আছে। আমরা দেখো কত সুন্দর নিজে মোবাইলে দেখছে, আমার কেউ বলার নাই। আমি রিল দেখার পরে আর শেষ করতে পারি না, রিল নেট আমি রাখি না মোবাইলে, সব রিল দেখি শেষ করে দিই। আপনি শারীরিক ভাবে আর স্বাধীন আছেন, মানসিক ভাবে স্বাধীন নয়। আপনি মানসিক ভাবে স্বাধীন নয়, আপনি বিশ্বাস করুন। আপনি সকালে উঠে ব্রাশ করেন না? বাবা কলগেট মাজন দিয়ে ব্রাশ করেন। আবার কলগেটে লেখা আছে চারকল কলগেট। চারকল মানে কি? চারকল মানে হচ্ছে কয়লা। বাড়িতে এখন যদি কয়লা দিয়ে ব্রাশ করেন না, আমার বউ বলবে মুখে কালো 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 লেগে যাবে, চারকল দিয়ে কলগেট করছে। মাজন আনতে পারো না দশ টাকা দামের? আপনি কত বড় গাধা, বিশ্বাস করুন। আপনি চারকল কলগেট কিনে আনছেন, মানে কাঠ কয়লার মাজন কিনে আনছেন। আপনাকে কাঠ কয়লা আপনার কয়লাকে পুড়ি তাকে কিছু কেমিক্যাল মিক্স করে আপনাকে বিক্রি করছে, মানে আপনার কাছ থেকে মালকে কিনে আপনাকে বিক্রি করছে। আপনি কত ট্যালেন্টেড মানুষ। এইসব মানুষ রিল দেখার কারণে হয়, এইসব মানুষ নিজে সচেতন না হওয়ার কারণে হয়। আমি আজ থেকে সাত মাস হলো ব্রাশই করি না, আমার দাঁতের কোনো যন্ত্রণাও নয়, আমার দাঁতের কোনো প্রবলেমও নয়। আপনি বলবেন তাহলে আপনি কিছু করেন না? ইয়েস করি, তার জন্য এক টাকা খরচা হয় না, এক টাকা খরচা হয় না। আমাদেরকে সচেতন হতে হবে। আমি বিরাজ করি না, কেন করি না, কি করি এগুলো আগে বলবো, জাস্ট আমি এক্সাম্পল মাধ্যমে বলে দিচ্ছি তাই বলছি। তো এই যে একটা ব্রাশ করছেন না মাজনে, পিছনে একটা জিনিস লেখা আছে দেখবেন, ওতে একটা জিনিস দেওয়া হয়, যে জিনিসটা আপনার পায়খানা সাফ করা না, কি ইউজ করেন বলুন তো? ওই যে কেমিক্যালটা, পায়খানাতে পরিষ্কার করা মালটা আপনার মাজনে দেওয়া আছে। ও মাই গড, মাজন কলগেটে মাজনে ব্রাশ করলে সেভেন পার্সেন্ট চান্স আপনার ক্যান্সার হতে পারে। গ্রেট গ্রেট, কংগ্রাচুলেশন সবাইকে, সবাই কলগেট ব্রাশ করছেন, নিজেদের ক্যান্সারকে বাড়াচ্ছেন। Great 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 great. মাসে আবার একটা জিনিস, মজার জিনিস বলি এখানে, শুনুন, এই বেসিকগুলো শুনুন, ক্লাস পরে হবে। কলগেট কোম্পানি চিন্তায় পড়ে যায় যে সেল বাড়ছে না, কি করা যায়। একটা সাধারণ ব্যক্তি তাকে মেল করে বলে, স্যার আপনাদের এই সেলটি ডাবল বার সেল হবে, আপনাদের এই ট্রেনিংটি আমি দিতে চাই, তো তার জন্য কত লাগবে? দশ কোটি টাকা। এটা প্রমাণিত, আপনি চাইলে আমি এটা বার করে দেবো, আমার মনে নাই কোথা আছে, গুগলে অবশ্যই সার্চ করতে পারেন। তো তাকে কি দেওয়া হয়, একটা ছোট্ট একটা হিস্ট্রি বা ছোট্ট একটা জিনিস শেখানো হয় যে আপনার যে হোল রয়েছে, আপনি যেদিকে পেস্ট বার করেন, এই হোলটি যে রয়েছে পাঁচ এম এম হয়তো বা দুই এম এম, এটিকে চার এম এম করে দিন। কেমন বুদ্ধি!
যেতে বেড়েছিল দশ এক গ্রাম মাল, এবারে পুচ করে টিপবেন আর দু গ্রাম বেরিয়ে যাবে, আপনার তাড়াতাড়ি কলগেট শেষ হয়ে যাবে। মাসে একটা কিনছিলেন, আপনাকে তিনটি কিনতে হবে। আর একটা জিনিস লক্ষ্য করেছেন, আপনার ব্রেন এগুলো লক্ষ্য করে না। আগে দশ টাকার মাজন কিনতে হবে, এতটা বড় হতো, এখন দেখবেন দশ টাকা মাজনটা মনে হবে চকলেটের মতো হয়ে গেছে, এইটুকু করা। আপনাকে নেশায়, আপনার ব্রেনকে ওয়াশ করতে করতে আপনাকে ধীরে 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 আপনাকে মৃত্যুর দিকে নিয়ে যাচ্ছে, আপনার অসফলতার দিকে নিয়ে যাচ্ছে। এসব খবর নাই তোমাদের কাছে, কখন থাকবে? আমি রিল দেখতে ব্যস্ত, এত খবর আমি নিতে পারি নাকি? আমি ফিল্ম দেখি, আমি কত সুন্দর সুন্দর শাহরুখ খানের বই এসছে, দেখতে হবে, হলে যেতেই হবে আজকে, বন্ধু বলেছে, আর পার্টি করতেই হবে, পার্টি না ছাড়া সময় আছে নাকি? চায়ের দোকানে না গেলে ভালোই লাগে না মনটা, পাঁচটা পাঁচ জনের খবর শুনতে পাওয়া যায় না, কে কোথাও পালিয়ে গেছে, কে কাজ করলো না, কে কার সাথে কি প্রবলেম হলো, এগুলো তো দেখতে হবে, নাহলে আমরা বাঁচবো কি করে? এগুলো ছাড়ুন, নিজে সচেতন হন। ওকে, আমরা ধীরে ধীরে এগিয়ে নিয়ে যাচ্ছি।